চলেন আজকে একটি বিষয় শেয়ার করি, যেহেতু আমি একটি মাতামে কাজ করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন আর ভালো থাকেন আল্লাহ তাআলার কাছে এমন এই কামনাই করি। প্রথমে সালামটা দেওয়ার উচিত ছিল, কারণ একটা টপিক নিয়ে শুরু করলে আগে টপিকটাই বলতে হয়, তাই টপিকটাই বললাম। তো আজকে যেটা আমার সাথে হয়েছে বা আমরা যারা একসাথে কাজ করি মাতামে তাদের সাথে যেটা হয়েছে এটাই আপনাদের সাথে আজকে বিষয়টা শেয়ার করব। বিষয়টা হচ্ছে, আগে মাতাম, যে মাতামে আমরা কাজ করি এই মাতামটা ছিল পাকিস্তানি। তো পাকিস্তানি শেয়ার ছিল আর কি, শেয়ার ছিল, মাসরি ছিল, সৌদি ছিল, তিনজন ছিল। তো কি হয়েছে, আর এই মাতামটা মাসির আন্ডারে চলে গেছে। আর মাসির আন্ডার আসার পরে মাতামটার পুরো চেহারাটাই চেঞ্জ হয়ে গেছে। মানে কয়েক মাসে পুরা নিয়মকানুন চেঞ্জ করে দিয়েছে। বলতে আগে যেখানে 15 জন লোক ছিল সেখানে লোক আছে এখন বর্তমান 8 থেকে 9 জন, ওদেরকে বাদে, মাসির দুইজন বাদে। তো হয়ে গেছে। এখন আগে তো ওয়াইফাই ফ্রি দিত, এখন আর ওয়াইফাই ফ্রি দেয় না। এখন যার যার টাকা দিয়ে ওয়াইফাই টাকা ঢুকে তারপরে মানে নেট ব্যবহার করতে হয়। দেখেন এই সৌদি আরবের মাটিতে বা অন্য অন্য কান্ট্রিতে কীরকম আছে জানি না, তবে আমি এখন এখানে যেভাবে আছি এইভাবে একটু সমস্যা আছে। আগে যে সুযোগ সুবিধা ছিল আল্লাহর রহমত মাশাআল্লাহ খুব ভালো ছিল। এখন মাসরি আসার পর থেকে মানে এখন সুখে থাকা তো দূরের কথা, এখন একটা অশান্তি। তো এখন ওয়াইফাই ইউজ করতে হয় টাকা দিয়ে। আর আজকে যেটা হয়েছে সেটা হলো রুম আগে যেখানে ছিলাম মাতামের উপরে রুম ছিল, তো ওই রুমটা চেঞ্জ করে ভাড়া নিয়েছি রুম। তো আপনারা তো জানেন, যারা সৌদি আরবে চাকরি করেন তারা তো জানেন কোম্পানি রুম দেয়, থাকা খাওয়া নিজের, সুন্দর না? এখন আমাদের সাথে যেটা হয়েছে, আমরা যারা যারা 8-9 জন ছিলাম, আজকে কি করছে আমাদের কাছ থেকে 100 রিয়াল করে কেটে নিছে। ওয়াল্লাহ ওয়াল্লাহ, পুরো মাথায় বাড়ি, মাথা তো পুরা গরম। 8-9 জন আমরা যারা ছিলাম পুরা তো গরম হয়ে গেছে। পরে কপিল ছিল, মাসরিও ছিল, পরে কথা কইছে। কথা কওয়ার পরে আমরা যখন একসাথে পুরো সবাই এক জড়ো হয়েছি, পরে 50 টাকা রিটার্ন দিছে। এখন কিছু করার নাই, কিছু করার নাই, মানতে হবে। বিদেশের বাড়ি চাকরি করতে হলে মানতে হবে, কিছু করার তো নাই। যাই হোক, 50 টাকা কেটেছে, এরকম আলাদা কাটবে, আর কিছু করার নাই। তো ভাই এই হচ্ছে কথা ভাই, আমরা যারা প্রবাসে আছি, বাঙালি বলেন, পাকিস্তানি বলেন বা অন্য অন্য কান্ট্রি বলেন, সবাই ভাই কষ্ট, দেশে কষ্টই আছে। এই দেশে সবাই সুখে নাই, সবাই সুখে নাই ভাই। কে কোনো না কোনো পদে যে যারা যেই পদে চাকরি করে না কেন কষ্ট আছে ভাই।
বিদেশের বাইরে টাকা ইনকাম করাটা এত সহজ না। আপনারা যারা নতুন আসবেন তাদেরকে একটা কথা বলছি ভাই, যদি 5 লাখ টাকা খরচা করে আপনার বিদেশের বাড়ি আসতে হয়, তাহলে ওই 5 লাখ টাকা দিয়ে বাংলাদেশে কাজে খাটান, সেটা সবচেয়ে বেটার। এখানে আইসা রেমিটেন্স কামাবেন সেই আশা যদি করেন, ভুল। টাকা ইনকাম করাটা সহজ না ভাই। এই যে দেখেন, আমি 1500, 1600, 1700 টাকা স্যালারি পাই, আমি একটা টাকা খাই না, একটা টাকা খাই না আমি। তারপর আমার দিন শেষে আমার পকেট শূন্য, সব টাকা পাঠিয়ে দিতে হয়। তো যাই হোক, আপনারা যারা আসবেন, এই কইলে তো শুনবেন না, আসবেন যেহেতু, আসলে নিজের ভবিষ্যৎটা নিজে করবেন, সব কিছু পরিবারদেরকে দিয়ে দিবেন না। সঞ্চয় জিনিসটা করলে আপনার খুঁটি, আপনার ভবিষ্যৎ, আপনার কারো কাছ থেকে হাত পাততে হবে না, কারো কাছ থেকে হাত পাততে হবে না ভাই। এরকম কয়েকটি ভিডিও আমার পেজে ইউটিউবে দেওয়া আছে, ভালো লাগলে দেখে আসবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।